তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি গতকালকে একটি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, সেটি হচ্ছে যে কিভাবে আপনারা হচ্ছে এআইয়ের মাধ্যমে ফেসবুক পেজ মেনটেন করবেন, মানে হচ্ছে কিভাবে আপনার ফেসবুক পেজটির সকল কন্টেন্টস থেকে শুরু করে ভিডিও, পিকচার এবং সব কিছু আপনার প্রত্যেকটি বিষয় কিন্তু হচ্ছে আপনি কিভাবে এআই দ্বারা সব কিছু মেনটেন করবেন, তো এআই দ্বারা কিভাবে সব কিছু তৈরি করবেন, এই এই বিষয় এই বিষয়ে আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে কাজ করছি। যদি আপনি আমার আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলে ভিজিট করে গতকালকের ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। আপনি ফার্স্ট ভিডিওটি দেখলে এই ভিডিওটি আপনি বুঝে যাবেন। তো আজকের পর্বে আমরা দেখব, আমরা আজকের পর্বে আমরা গত পর্বে হচ্ছে শুধুমাত্র প্রোফাইল পিকচার এআই দ্বারা তৈরি করেছিলাম এবং হচ্ছে একটি কভার ফটো আমরা হচ্ছে এআই দ্বারা তৈরি করেছি। ওকে, তো আজকের ভিডিওতে আমরা পোস্ট করব। তো পোস্ট করার জন্য আমরা কয়েকটা পদ্ধতি অবলম্বন করব। তার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে এআইয়ের ক্ষেত্রে সবচেয়ে পাওয়ারফুল যেটা হচ্ছে পিকচার টু ভিডিও। ওকে, তো পিকচার টু ভিডিও আমরা হচ্ছে আপনার এখানে দেখা যায় যে পিকচার টু ভিডিও বানিয়ে সেটা আমরা রিলসের মাধ্যমে ছাড়তে পারি আমাদের ফেসবুক পেজে। ওকে, তো কিভাবে কি করবেন না করবেন সব কিছু দেখাবো এবং এই এইটারই হচ্ছে আপনার কয়েকটা পার্টে বিভক্ত হবে, কারণ পিকচার টু ইমেজ রয়েছে, আবার ডিরেক্টলি আপনি কোনো মডেল বানিয়ে ফেলতে পারেন, কোনো মডেলস আপনি হচ্ছে বানাতে পারেন, সেটা কিভাবে বানাবেন সেটা পরে বলবো। ওকে, এবং হচ্ছে ডিরেক্টলি আপনি মানে এভরিথিং আপনি দেখতে থাকুন ভিডিও, তাহলে আশা করি আপনারা বুঝে যাবেন। তো যাই হোক, এর জন্য ফার্স্ট অফ অল যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যে গতকালকে যে ফেসবুক পেজটি ছিলাম, আপনি যদি আমার সাথে সাথে করে থাকেন তাহলে আমরা কিন্তু ইতিপূর্বে হচ্ছে যেটা করেছিলাম সেটা হচ্ছে ফেসবুক পেজটি আমরা হচ্ছে ক্রিয়েট করেছিলাম। এই যে ফেসবুক পেজটি, এই যে নাইমা নামের একটি ফেসবুক পেজ আমরা হচ্ছে ক্রিয়েট করেছিলাম। ওকে, তো এটা আমি সুইচ করছি, দেখতে পাচ্ছেন। তবে এখানে আমরা কোনো ধরনের পোস্ট করিনি। এটা সকল এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, কভার ফটো যেটা রয়েছে এবং হচ্ছে আপনার প্রোফাইল পিকচার যেটা রয়েছে, আমরা কিন্তু এটাও আপনার কি করেছিলাম কালকে, সেটা হচ্ছে এটাও কিন্তু এআই দ্বারা তৈরি করেছি আমরা এই পিকচারটা। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ এআই দ্বারাই তৈরি করা। ওকে, তো আজকে আমরা পোস্ট করার জন্য আমরা হচ্ছে আমরা আজকের যে টেকনিকটা ব্যবহার করব সেটা হচ্ছে text to video, sorry image to video. Okay, আমরা ইমেজ টু ভিডিও বানানোর ট্রাই করব। ও তো এর জন্য আপনি যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। ওকে, তো আপনি গুগল ক্রোমও ব্যবহার করতে পারেন, no problem, as your wish. আপনি যে কোনো একটি ব্রাউজার হচ্ছে আপনি এখানে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে একটা সার্চ অপশন পাবেন। আর ইমেজ কালেক্ট করার জন্য আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে আইডিওগ্রাম রয়েছে, আমি কিন্তু গত ভিডিওতে এটা বলে দিয়েছিলাম যে ইমেজ কোথা থেকে আপনি হচ্ছে কালেক্ট করবেন। ওকে, তো আমি এই ভিডিওতে একটু দেখিয়ে দিই আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ইমেজ রয়েছে। অথবা আপনি যদি নিচে নিচে কোনো ধরনের ইমেজ তৈরি করতে চান তাহলে হচ্ছে এখানে প্লাস সাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ডিসক্রাইব করবেন। এখানে যদি আমি ডিসক্রাইব করি fashion fashion model for Facebook page like, আপনি বয়সও উল্লেখ করে দিতে পারেন অ্যাজ your wish. আমি তো বলছি যে আপনি আপনার এরকম বয়স উল্লেখ করো, ইয়ার্স ও ম্যান। ওকে, তো এখানে আমি জেনারেটর উপর ক্লিক করছি। আমরা যেহেতু আজকে পিকচার টু ইমেজের মানে ইমেজ টু হচ্ছে ভিডিও রেডি করব, আজকের পার্টে আমরা এটা দেখব। তো কিভাবে কি করবেন সেটা সম্পূর্ণ বিষয়টাই দেখাচ্ছি। তার আগে আমি কিছু পিকচার জেনারেট করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে হচ্ছে আপনি পিকচারগুলো কালেক্ট করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে আমার হচ্ছে এখানে হচ্ছে একটু ওয়েট করতে হয় কারণ এখানে একটু সময় লাগে। এইট পার্সেন্ট কমপ্লিট, এখানে হচ্ছে এখানে পার্সেন্টেজ উঠতেছে। নিচে আপনি যদি একটু লক্ষ্য করেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখছেন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠতেছে। ওকে, তো এখানে হোক, এখানে প্রপারলি হতে দিবেন। এই যে এখানে হয়ে গিয়েছে। তো এখানে আমি একটি ইমেজের উপর ক্লিক করি। এখানে কিন্তু এগুলো কিন্তু Ai দ্বারা তৈরি করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Ai ধারায় তৈরি করেছে। ওকে, আপনার যদি পছন্দ না হয় আপনি চাইলে আরও আপনার ইচ্ছে মতো আপনি ডিসক্রাইব করে আপনার মডেল কিন্তু আপনি এখান থেকেই পিকচার মডেলগুলো আপনি এখান থেকেই বানিয়ে নিতে পারেন অ্যাজ your wish. আমি কিন্তু বারবার বলছি এটা আপনার ইচ্ছা। ওকে, অথবা আপনি ডিরেক্টলি ভিডিওয় কীভাবে আপনি হচ্ছে আমি এটি দেখাবো সামনে, নো প্রবলেম, সব কিছুই দেখতে পারবেন। ওকে, আমি ডাউনলোডের উপর ক্লিক করছি। ওকে, আমি একটি মডেল বাছাই করে নি, এখানে এটা দিয়ে আজকে ই বানাবো। তো যাই হোক, আপনি এখানে সার্চ করবেন। এখানে আমি যেটা লিখে সার্চ করছি সেটাই আপনি লিখে সার্চ করবেন, সেটা হচ্ছে উইন্ডোরা। আপনি হচ্ছে ডাব্লিউ, এখানে আপনি লিখবেন যে উইন্ডোরা শেয়ার Ai ল্যাব, এটা লিখে সার্চ করবেন। তো এখানে আমি এটা লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোরা Ai ল্যাব, এটা আপনি যে ফার্স্ট যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা এখানে পেয়ে যাবেন। আপনি এটাতে ক্লিক করবেন। ওকে, তো এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্রাই it now রয়েছে। ফার্স্ট অফ অল আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি এখানে থ্রি ডটসের উপর ক্লিক করবেন, সাইন আপ করতে হবে। সাইন ইনের উপর একটা ক্লিক করবেন। আপনি আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। এখানে কন্টিনিউ উইথ, এখানে যে আমার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটি দিয়ে আমি হচ্ছে সাইন আপ করে নিচ্ছি। ওকে, তো আপনারা হচ্ছে এভাবে সাইন আপটা করে নেবেন। তো এখানে হচ্ছে সাইন আপ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমার সাইন আপ হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যদি এখানে খুঁজে না পান, নো প্রবলেম, আপনি এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। এখানে নিউ ট্যাব নেবেন, এখানে জিমেল চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে কি ভেরিফাই করতে বলছে কিনা আমরা একটু চেক করব। তো এখানে মেবি হ্যাঁ বলেনি। আচ্ছা যাই হোক, এখানে আপনি যেটা করবেন, এখানে আবার লিখবেন উইন্ডোরা, উইন্ডো, এখানে আপনি আবার লিখবেন ওকে ওয়ান্ডারশেয়ার Ai ল্যাব, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এরকম আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে প্রবেশ করবেন। সরি গাইস, তো এখানে প্রবেশ করার পর এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এক্সপ্লোর, এই যে এখানে যে এই অপশনটা explore more, okay explore more, এখানে আপনি একটা ক্লিক করবেন। তো এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি, এখানে আমি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ওকে, তো এখানে এরকম ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে। এখানে লোড নিচ্ছে দেখতে পাচ্ছেন, তো এখানে একটু লোডটা কমপ্লিটলি নিতে দিবেন। তো এখানে আমার যেহেতু লোড নিচ্ছে আমরা একটু অপেক্ষা করব। তো এখানে লোড নিক, সম্পূর্ণ লোড নেওয়া পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে explore all features of Wondershare A I lab, okay এখানে ইমেজ রয়েছে, আপনি এখান থেকেও চাইলে ইমেজ তৈরি করতে পারেন, এখান থেকে অডিও তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, ইফেক্টস তৈরি করতে পারবেন। ওকে, এখানে আপনি ভিডিওর উপর একটা ক্লিক করবেন, আমি ভিডিওর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ভিডিও এখানে কয়েকটা অপশন রয়েছে, যে কার্টুনাইজার, Ai সেগমেন্টস, এখানে ওকে আপনি এখানে দেখতে পারবেন যে Ai হচ্ছে এখানে Ai ভিডিও টর্নিং, এখানে প্রত্যেকটার ই হচ্ছে আপনি একটা একটা করে ট্রাই করে হয়তো দেখতে পারেন। ওকে, তো যাই হোক, এখানে হচ্ছে ভিডিও কার্টুনাইজার রয়েছে, মানে অ্যানিমেশন টাইপের কিছু একটা হবে। আমরা এটাতে একটা ক্লিক করি, তো এটাতে আমি ক্লিক করে দিলাম, এই যে এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, তো ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যান্সেল করছি। ক্যান্সেল করার পর এখানে আপনি যে আপলোড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু খেয়াল করেন এখানে যে ইউজ ফাইল নামের একটা অপশন এখানে আছে। ওকে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে বলছে যে কিউআই ব্রাউজার, এখানে ফটো অ্যাক্সেস চাচ্ছে, আপনি অ্যালাউ করে দিবেন, মানে আপনার যেটা রয়েছে সেটা অ্যালাউ করে এখানে আমি যে ইমেজটা নিয়েছিলাম সেটা সিলেক্ট করলাম। আমি তো লাস্টে এই ইমেজটাই ডাউনলোড করেছিলাম। ওকে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম এবং এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট হচ্ছে ছাপ্পান্ন ষাট পার্সেন্ট কমপ্লিট। আমরা কি ওই ইমেজটাই সিলেক্ট করেছি কিনা, আচ্ছা আসুক, ভিডিও আসলে বোঝা যাবে যে আমরা কি ওই ইমেজটাই সিলেক্ট করেছি কিনা, আমি তার চেক করলাম না। তো আচ্ছা, এখানে ভিডিও হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আমি যদি প্লে করে দেখাই আপনাদেরকে। আচ্ছা, আমরা মতো আমাদের মনে হয় অন্য একটি আমরা ইমেজ সিলেক্ট করেছি, ওয়েট জাস্ট এ মিনিট। তো গাইস আমি আমার ইমেজটি এখানে দিয়ে দিলাম। ওকে, আমার আগের ইমেজটি একটু ভুল হয়েছিল, আমি ভুল ইমেজ এখানে সিলেক্ট করেছিলাম, মানে ওটা কোনো ইমেজই ছিল না, তারপরও তারা একটা ভিডিও তৈরি করে দিয়েছে। তো আমি এখন ইমেজ এখানে পুট করেছি, এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনার এখানে আসতেছে আটষট্টি পার্সেন্ট উনসত্তর। তো এরকমভাবে পার্সেন্টেজটা কমপ্লিট হতে দিবেন। এরকমভাবে আরও কয়েকটা প্ল্যাটফর্ম রয়েছে, যেমন রানওয়ে রয়েছে, তারপর হচ্ছে আপনার এরকম আরও কয়েকটা প্ল্যাটফর্ম এখানে আছে। ওকে, তো এরকম প্ল্যাটফর্মগুলো আপনি হচ্ছে যদি প্রয়োজন হয় আপনারা আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে রাখবেন, আমি সেখানে আপডেট দিয়ে দিব, নো প্রবলেম। তো এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে, আমরা এখন প্লে করে একটু দেখব। ওকে, তো এখানে আমি প্লের উপর ক্লিক করছি।
আচ্ছা, এখানে কি কোনো ভুল হলো কিনা আমি একটু চেক করছি, ওয়েট। আচ্ছা, এইটাতে ক্লিক করি। ওকে, তো ক্লিক করার পর এখানে হচ্ছে মিউজিক দেওয়া যাবে এবং হচ্ছে প্লাস অডিও লিঙ্ক। আচ্ছা, এখানে Ai রিদাম। আচ্ছা, ওকে, ব্যাক করুন। ওকে, আমি এখানে ক্লিক করলাম, এটা ক্যান্সেল করে দিলাম, আমরা এগুলো চাচ্ছি না। ওয়েট, আমরা এখানে যে ফাইল, লার্জেস্ট ফাইল রয়েছে এখানে আপনি একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। তো ওয়েট, ব্রাউজার, এখান থেকে আমি ইমেজটা সিলেক্ট করব। তো এখান থেকে ধরুন আমি এই ইমেজটা সিলেক্ট করে দিলাম এখানে। ওকে, একটু অপেক্ষা করি। তো আমাদের হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি প্লের উপর ক্লিক করছি।
ララララ口ずさむ。
আচ্ছা, আমাদের আউটপুট তো মনে হয় মেবি এখনও আসেনি। আচ্ছা, নো প্রবলেম, যদি এটা যদি প্রবলেম করে নো প্রবলেম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়েট জাস্ট এ মিনিট। এখানে আচ্ছা, যদি এটা প্রবলেম করে আপনি এখানে আছে, এখানে সার্চ করবেন যে image image to video A I free online. Okay, যেমন এই যে হেল্পার রয়েছে, animate your image A I product, এখানে টপ ভিউ রয়েছে, ভি ভিডনোস এআই রয়েছে। ওকে, আমরা এটা ট্রাই করি। ওকে, এখানে হচ্ছে ইমেজ টু ভিডিও এই যে রয়েছে ডিরেক্টলি। আপনি এখানে হচ্ছে আপলোড ইমেজ, এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করুন, ক্লিক করে ইমেজটা আপলোড করে দিন। আমি ইমেজটা আপলোড করে দিলাম। ওকে, এখানে হচ্ছে জেনারেট ভিডিও, ভিডিও ডেমো নিচে কিছু দেখাইছে, যাক নো প্রবলেম। আমরা জেনারেট ভিডিওর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো এখানে জেনারেটিং হচ্ছে মেবি, হ্যাঁ জেনারেট হচ্ছে। এখানে আপনি অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন, আপনি সার্চ করাটা হচ্ছে মূল ফ্যাক্ট। আপনি সার্চ করলে হবে, হতে পারে সেটাতে ইমেজটা নেয়নি কোনো প্রবলেমের কারণে। দেখি এটার কি অবস্থা। তো এটা আশা করি নিয়ে নিবে। এখানে অ্যানালাইজিং চলছে, তো এখানে একটু সময় লাগতে পারে। এখানে বলছে যে this may take a few minutes. Okay, এখানে মানে কয়েক মিনিটের মতো সময় লাগবে হয়তোবা, এখানে একটু অপেক্ষা করতে বলছে।
ওয়েট, সাতানব্বই পার্সেন্ট কমপ্লিট, অলমোস্ট কমপ্লিট। আচ্ছা, এটা প্লে করে এখান থেকে আমরা কি দেখতে পারবো? আচ্ছা, আমি ডাউনলোড করছি। ডাউনলোড করার জন্য এখানে হচ্ছে সাইন আপ করতে বলছে। তো আমি এখান থেকে, আচ্ছা এখান থেকে আগে প্লে করে আপনাদেরকে দেখাই। আচ্ছা, ডাউনলোড করে ফেলি। এখানে গুগল দিয়ে সরাসরি লগ ইন করে ফেলি অ্যাকাউন্টটা। আমাদের কিন্তু হয়ে গিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন। এখানে সরাসরি আমি হচ্ছে গুগল দিয়ে লগ ইন করে ফেললাম। ওকে, এখানে কন্টিনিউ করে দিলাম। অথবা আপনি ট্যাম্প মেল দিয়েও অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, নো প্রবলেম। এইসব অ্যাকাউন্ট ট্যাম্প মেল দিয়ে তৈরি করা যায়, ওকে, করলেই হবে। তো এখানে লগ ইন সাকসেসফুলি। এখন ডাউনলোডসের উপর ক্লিক করুন। আমি ডাউনলোডসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করুন। তো আমাদের ডাউনলোড এর অপশনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। তো এখানে একটু লোড নিচ্ছে গাইস। তো গাইস আমাদের এখানে লোড নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়ান মিনিট অ্যাগো। এখানে থ্রি ডটসের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ডাউনলোডসের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের মেবি ডাউনলোড স্টার্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, ডাউনলোড হয়ে গিয়েছে। আমরা এখন এটা প্লে করব, দেখব। ওকে, তো এখানে আমি প্লে করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার সেকেন্ডের একটি ভিডিও তৈরি হয়েছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে আমি আরও ভিডিও নিয়ে আসবো যেখানে আপনি ফ্রি কিভাবে আপনি হচ্ছে ভিডিও তৈরি করবেন, লং ভিডিও, সেগুলো আপনাদেরকে দেখাবো, নো প্রবলেম। ওকে, আপনি এর জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন মাত্র চার সেকেন্ডের ভিডিও যেহেতু এটা হয়েছে, এটা আমরা রিলস আকারে আপলোড করতে পারি। এর জন্য আমরা যেটা করব, ফার্স্ট অফ অল আপনি হচ্ছে ইনশটে চলে আসুন। ওকে, আপনি এখান থেকে ইনশটে চলে আসুন। এখান থেকে আমি হচ্ছে ইনশটে চলে এসেছি। তো এখানে ইনশটে চলে আসার পর এখান থেকে আপনি এটাকে সিলেক্ট করে দিন। তো সিলেক্ট করার পর আপনি এখান থেকে এটাকে ফোন মোডে এইভাবে আপনি হচ্ছে সিলেক্ট করে দিন। ওকে, এই যে সিলেক্ট করার পর আপনি এখান থেকে টেনে বড় ছোট করতে পারেন, নো প্রবলেম। আপনি এখন এটাকে প্লে করুন, প্লে করতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি এক্সপ্লোরার সেভের উপর ক্লিক করুন। এখান থেকে হচ্ছে আপনি ফেসবুকে চলে আসুন। এখান থেকে আমি ফেসবুকে চলে আসছি। আরও ধামাক্কা কিছু আসবে সামনে, নো প্রবলেম। জাস্ট আজকে ট্রায়াল কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর পারপাসে।